বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান লন্ডন থেকে তার রাজনৈতিক কর্মকাণ্ড সুন্দরভাবে পরিচালনা করছেন, যেটি আমরা বিগত পাঁচই আগস্টের পূর্বেও দেখেছি এবং পাঁচই আগস্টের পরেও আমরা সেটি লক্ষ্য করছি। তিনি পাঁচই আগস্টের পরে সারা বাংলাদেশে যে নৈরাজ্য এবং অরাজকতা শুরু হয়েছে, বিএনপির অভ্যন্তরীণ কোন্দল এবং তাদের দলীয় যারা নেতাকর্মী রয়েছেন একে অপরের সাথে যেভাবে দ্বন্দ্বে লিপ্ত হয়েছেন, তিনি সেটিকে বারবার অ্যাভয়েড করেছেন এবং দলীয় নেতাকর্মীদের শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। এত সত্ত্বেও কিন্তু এই কর্মীদের মধ্যে একে অপরের মধ্যে যে নৈরাজ্য সেটি কিন্তু বন্ধ হচ্ছে না। গতকালকেও আমরা দেখতে পেলাম নারায়ণগঞ্জে দুই গ্রুপের মধ্যে প্রচুর পরিমাণে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে এবং অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া হয়েছে এবং সরাসরি তারা রান্দা নিয়ে, পিস্তল নিয়ে একে অপরের উপর হামলা করেছে। এই নৈরাজ্য ঠেকাতে মহাসচিব সুদূর সেই লন্ডন থেকে তিনি ভিডিও কনফারেন্সের মাধ্যমে বিভিন্ন নেতাকর্মীদের সাথে বিভিন্ন সময় আলাপ আলোচনা করছেন, সমাবেশে বক্তব্য রাখছেন, কিন্তু এই দলীয় কর্মীদের থামানো যাচ্ছে না এবং এটি নিয়ে এই দল থেকে বিভিন্নভাবে তাদেরকে তাদের বিরুদ্ধে যে সাংগঠনিক ব্যবস্থা সেটিও নেওয়া হচ্ছে, অনেকে বহিষ্কার করা হচ্ছে, অনেকের পদ স্থগিত করা হচ্ছে। কিন্তু ওই যে বলে যে যায় লঙ্কায় সে হয় রাবণ, বিএনপির এই যে নৈরাজ্য সেটিকে থামানোর মতো এখন এমন একটি অবস্থা তৈরি হয়েছে যে বাংলাদেশের প্রশাসন অর্থাৎ পুলিশ, র্যাব এবং অন্যান্য যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন তারাও এক ধরনের নিরুপায়। কারণ এমনিতেই পাঁচই আগস্টের পরে দেশে তিন দিন কোনো সরকার ছিল না এবং রাষ্ট্রযন্ত্র পুরোপুরি কাজ করছে না। সেই প্রেক্ষাপটে এই বিএনপি একটি বড় দলের প্রতিনিধিত্ব যারা করে তাদের নেতাকর্মীদের আসলে কোনো রকম বাইন্ডিংসে আনা এটি আসলেই একটি দুরূহ কাজ এবং কেন্দ্রীয় নেতারা বারবার পিছু হটছে তাদের এই কর্মকাণ্ডে এবং সমালোচনা করছে, অন্যান্য দল থেকেও তারা সমালোচনার পাত্র হচ্ছে। অতএব এটিকে বন্ধ করতে হলে একমাত্র বিএনপি দাবি করছে নির্বাচন দিয়ে তাদেরকে সহায়তা করতে হবে, তাছাড়া এই নৈরাজ্য তারা কোনোভাবেই বন্ধ করতে পারছে না, কারণ তাদের কমান্ড কেউ শুনছে না। ষোলো বছর তারা ক্ষমতার বাইরে ছিল। এই অবস্থা থেকে উত্তরণের জন্য বিএনপিকে আসলেই একটি আশু ব্যবস্থা গ্রহণ করতে হবে, না হয় এই দল আবার ঝুঁকিতে পড়ে যাবে। ধন্যবাদ সকলকে।